অনেক ধরনের গুজব চলছে। আমি জনগণকে আহ্বান করব এ ধরনের গুজবে যেন কান না দেয়।
আওয়ামী লীগকে ক্যান্টনমেন্ট থেকে পুনর্বাসন চেষ্টার অভিযোগ এনে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর দেয়া ফেসবুক পোস্টের পরিপ্রেক্ষিতে পাল্টা জবাব দিয়েছে সেনাবাহিনী সদর দপ্তর। সুইডেন ভিত্তিক আলোচিত সংবাদ মাধ্যম নেট্রো নিউজকে শনিবার দেয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করা হয় যে সেনানিবাসে স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই এগারো মার্চ বৈঠকটি হয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং হাসনাত আবদুল্লাহ ও তার দলের আরেক মুখ্য সমন্বয়ক সারজিস আলমের আগ্রহেই ওই বৈঠকটি হয়েছিল বলে দাবি করা হয় বিবৃতিতে। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনাবাহিনীর কাছ থেকে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। শুক্রবার হাসনাত আবদুল্লাহর এমন ফেসবুক পোস্টে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার সৃষ্টি হয়। এরই পরিপ্রেক্ষিতে নেত্র নিউজ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করলে একজন মুখপাত্রের মাধ্যমে বক্তব্য দেয় সেনা সদর। হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছাড়া অন্য কিছু নয় বলেও মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। এছাড়া সাতাশ বছর বয়সী এই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবেও আখ্যা দিয়েছে সেনাবাহিনী।
এর আগে বিশ মার্চ দিবাগত মধ্যরাতে।
এক ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ দাবি করেন, আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, জাতীয় সংসদের সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। সুনির্দিষ্টভাবে তিনি বলেন, সেনানিবাস থেকে এগারোই মার্চ দুপুর আড়াইটায় এক বৈঠকে তাদেরকে এই নতুন আওয়ামী লীগকে মেনে নিতে সমঝোতা ও সংসদের আসন ভাগাভাগির প্রস্তাব দেওয়া হয়। অপরদিকে নেত্র নিউজকে পাঠানো বিবৃতিতে সেনা সদর নিশ্চিত করে জানিয়েছে যে সেনাপ্রধানের সঙ্গেই ওই বৈঠকটি হয়েছিল। তবে ওই বৈঠক ছাত্রনেতাদের আগ্রহেই হয়েছিল বলে সেখানে উল্লেখ করা হয়। বিবৃতিতে বলা হয়, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম দীর্ঘদিন ধরে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য ইচ্ছা পোষণ করছিলেন। পরবর্তীতে সারজিস আলম এগারোই মার্চ সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে ফোন দিয়ে সেনাপ্রধানের সাথে সাক্ষাতের জন্য সময় চান। এর পরিপ্রেক্ষিতে মিলিটারি অ্যাডভাইজার তাদেরকে সেনা সদরে আসার জন্য বলেন। এরপর এগারোই মার্চ দুপুরে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সেনা সদরে না এসে সরাসরি সেনা ভবনে সেনাবাহিনী প্রধানের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করেন। পরবর্তীতে সেনাপ্রধান অফিস কার্যক্রম শেষ করে সেনাভবনে এসে তাদের সঙ্গে দেখা করেন। সেনাপ্রধানের সঙ্গে ছাত্রনেতাদের বৈঠকে কী বিষয়ে আলোচনা হয়েছিল তা নেত্র নিউজ স্বতন্ত্রভাবে নিশ্চিত করতে পারেনি। সেক্ষেত্রে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের এই বৈঠক তাদের ব্যক্তিগত কারণে নাকি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পূর্ব অনুমোদিত ছিল তা স্পষ্ট নয়।
প্রায় নয় লাখ প্রতিক্রিয়া, মন্তব্য ও শেয়ার পাওয়া ওই ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ সেনানিবাসে এগারো মার্চের বৈঠকে হওয়া কিছু কথোপকথনকে উদ্ধৃত করে লিখেন, অন্যান্য রাজনৈতিক দল শর্ত সাপেক্ষে এই কথিত সংশোধিত আওয়ামী লীগকে মেনে নিয়েছে। হাসনাত জানান, তিনি সহ আরও দুজনের কাছে এই পরিকল্পনা উপস্থাপন করে প্রস্তাব দেওয়া হয় যে আসন ভাগাভাগির বিনিময়ে তারা যেন এই প্রস্তাব মেনে নেন। একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা একটি শক্তিশালী বিরোধী দল থাকার চেয়ে ভালো বলে বৈঠকে উল্লেখ করা হয়। বৈঠকে তাদেরকে আরও বলা হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে গঠন করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আওয়ামী লীগ প্রসঙ্গে আলোচনা হওয়ার বিষয়টি সেনা সদরের বক্তব্যে অস্বীকার করা হয়নি। সেখানে বলা হয়, আলোচনায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গ উঠে আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজের অভিমতের কথা ছাত্রনেতাদের জানান। সেনা সদরের বিবৃতিতে সেনাপ্রধানের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলা হয়, আওয়ামী লীগের যেসব নেতারা ফৌজদারি মামলায় জড়িত নয় ও ক্লিন ইমেজের অধিকারী, তাদের সমন্বয়ে নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ ও আন্তর্জাতিক মহলে অধিকতর গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু এ ব্যাপারে সরকার ও সব রাজনৈতিক দল মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারেন বলে তিনি মত প্রকাশ করেন। আওয়ামী লীগের প্রসঙ্গে দেওয়া বক্তব্য সেনাপ্রধানের নিজস্ব অভিমত হিসেবে আখ্যা দিয়ে ছাত্রনেতাদের উপর চাপ প্রয়োগের অভিযোগ বিবৃতিতে অস্বীকার করা হয়েছে। এতে বলা হয়, প্রকৃতপক্ষে বিষয়টি কোনো ক্রমেই তাদেরকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগ করার ঘটনা নয়। বাংলাদেশ সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠিত সুশৃঙ্খল বাহিনীর প্রধান সদ্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের সংগঠকদেরকে ডেকে নিয়ে আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে নির্দেশনা দিচ্ছেন বা চাপ প্রয়োগ করছেন, যা অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে প্রতীয়মান হয় বলে যোগ করা হয় বিবৃতিতে। তবে বহুল আলোচিত সেই ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছিলেন, তারা তাৎক্ষণিকভাবে এমন প্রস্তাবের বিরোধিতা করেন এবং জানান যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করা উচিত। এর উত্তরে তাদেরকে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার তাদেরকেই নিতে হবে এবং Awami League must come back. Hasnat আরও লিখেন, আলোচনার এক পর্যায়ে আওয়ামী লীগের অপরাধ স্বীকার না করার বিষয়টি তারা উত্থাপন করলে উত্তরে তাদেরকে বলা হয়, তোমরা কিছু জানো না, তোমাদের জ্ঞান এবং অভিজ্ঞতার অভাব। আমরা অন্তত চল্লিশ বছর ধরে এই চাকরিতে আছি, তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না।
অপরদিকে সেনা সদরের বক্তব্যে বলা হয়, এই দুই ছাত্র সমন্বয়ককে সেনাবাহিনীর প্রধান অত্যন্ত স্নেহের দৃষ্টিতে ছেলের মতো দেখতেন। বিবৃতিতে বলা হয়, তিনি স্নেহবৎসল পরিবেশে তাদের সঙ্গে নানা আলাপচারিতা করেন। প্রাসঙ্গিকভাবে তাদের নতুন দল গঠনের শুভকামনা ও পরবর্তী রাজনৈতিক পথ চলার বিষয়ে নানা প্রসঙ্গে আলাপ করেন। এছাড়াও পরবর্তী নির্বাচনের ব্যাপারে তিনি তাদের রাজনৈতিক দলের প্রস্তুতি, অংশগ্রহণ ও অন্যান্য সক্রিয়ভাবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত সকল দলের অংশগ্রহণের প্রয়োজনীয়তার ব্যাপারে ব্যাখ্যা করেন, যোগ করা হয় বিবৃতিতে। সেনাপ্রধানের সঙ্গে দেখা করার দশ দিন পর ফেসবুকে হাসনাত আবদুল্লাহর এই ধরনের অনভিপ্রেতকর পোস্ট দেওয়া সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছাড়া অন্য কিছু নয়। নেত্র নিউজের এই সংবাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফ্রান্স প্রবাসী বাংলাদেশি অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য লিখেন, নেত্র নিউজে আইএসপিআর এর যে বিবৃতি ছাপা হয়েছে সেখানে সেনাপ্রধানের বক্তব্য উদ্ধৃত করে বলা হয়, আওয়ামী লীগের যেসব নেতারা ফৌজদারি মামলায় জড়িত নন এবং যাদের ক্লিন ইমেজ আছে তাদের সমন্বয়ে গঠিত নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলে সেটি প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ এবং আন্তর্জাতিক মহলে আরও গ্রহণযোগ্য হবে। আইএসপিআর আরেকটু হোমওয়ার্ক করলে হয়তো ওয়াকারকে বাঁচিয়ে দেওয়া যেত বলে উল্লেখ করেন পিনাকি। পিনাকি বলেন, এত দীর্ঘ সময় নিয়ে বিবৃতি দিয়ে এভাবে ব্লান্ডার করা একদমই আশা করেন নাই তিনি। অন্যদিকে সেনা সদরের বিবৃতি তুলে ধরে নেত্র নিউজের প্রতিবেদন প্রকাশের পর জুলাই আন্দোলনে হাসনাতের অন্যতম সহযোদ্ধা এবং তার দলের আরেক মুখ্য সমন্বয়ক সারজিস আলম এ নিয়ে ফেসবুকে দীর্ঘ এক পোস্ট দেন, যেখানে তিনি সেনাপ্রধানের সঙ্গে তাদের সাক্ষাতের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তার এই স্ট্যাটাসে তিনি সেনাপ্রধানের সাথে আলোচনার বিষয়বস্তু, আলোচনার টোন এবং তার সহযোদ্ধা হাসনাতের ফেসবুক পোস্টের সাথে তার কিছু দ্বিমতের কথা উল্লেখ করেন। সারজিস আলম তার স্ট্যাটাসে উল্লেখ করেন যে এগারো মার্চ তিনি এবং হাসনাত সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেন। তাদের সাথে আরেকজন দলীয় নেতার যাওয়ার কথা থাকলেও ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি। সারজিস আলম স্পষ্ট করে বলেন যে তাদের সেনানিবাসে ডেকে নিয়ে যাওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে মেসেজের মাধ্যমে যোগাযোগের পর তারা সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেন। সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে এনাফ is enough বলে কড়া ভাষায় বক্তব্য দেওয়ার পর সারজিস আলম সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করেন যে তারা কি অনাকাঙ্ক্ষিত কিছু দেখছেন কিনা। এরপর সেনাপ্রধানের সাথে সরাসরি সাক্ষাৎ হয়। সারজিস আলমের মতে সেনাপ্রধানের বক্তব্য সরাসরি অভিমত প্রকাশের মতো ছিল, তবে তা প্রস্তাব দেওয়ার মতো ছিল না। তিনি আরও বলেন যে সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেছেন, তবে তা চাপ দেওয়ার মতো ছিল না। সারজিস আলমের মতে হাসনাতের পোস্টে আলোচনার টোনকে যেভাবে উপস্থাপন করা হয়েছে তা অতিরঞ্জিত।
তিনি মনে করেন আলোচনাটি ততটা এক্সট্রিম ছিল না, তবে তা স্ট্রেট ফরওয়ার্ড এবং আত্মবিশ্বাসী ছিল। তিনি আরও বলেন যে সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রয়োজনীয়তা নিয়ে সরাসরি অভিমত প্রকাশ করেছিলেন, তবে তা চাপ দেওয়ার মতো ছিল না। হাসনাতের পোস্টে উল্লেখ করা হয়েছিল যে আলোচনার এক পর্যায়ে সেনাপ্রধান রেগে গিয়ে বলেছিলেন, You people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years, তোমার বয়সের থেকে বেশি। সারজিস আলম এই কথাটি স্বীকার করেন, তবে তিনি মনে করেন যে সেনাপ্রধান রেগে গিয়ে এই কথা বলেননি, বরং একজন সিনিয়র ব্যক্তি হিসেবে অভিজ্ঞতার ভিত্তিতে জুনিয়রদের উদ্দেশ্যে বলেছেন। সারজিস আলম তার স্ট্যাটাসে উল্লেখ করেন, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে জাতীয় নাগরিক পার্টি বা অন্য কোনো রাজনৈতিক দলকে মুখোমুখি দাঁড় করানো কখনোই প্রাসঙ্গিক নয়। তিনি আরও বলেন যে সেনাপ্রধানের পদত্যাগের বিষয়ে কিছু কথা সামনে আসলেও এটি তাদের দলের বক্তব্য নয়। সারজিস আলমের স্ট্যাটাসের পরিপ্রেক্ষিতে পাল্টা এক স্ট্যাটাসে জাতীয় নাগরিক পার্টির আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ লিখেন, এসব কি ভাই, পাবলিকলি বলছি, দুইজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। আর দলের গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করেও আপনারা যেভাবে ব্যক্তিগতভাবে বিচরণ করছেন এবং তা পাবলিক করে এনসিপিকেই বিতর্কিত করছেন। মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপিকে বিতর্কিত করার কাদের এজেন্ডা? সরি, আর চুপ থাকতে পারলাম না। হাসিনার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা ছাত্রনেতাদের নেতৃত্বে গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর থেকেই দলটির নেতাদের এমন পরস্পর বিরোধী বক্তব্য সামাজিক মাধ্যম ও রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে শেখ হাসিনার পতন পরবর্তী সময়ে বারবার কোনো ধরনের সেনা হস্তক্ষেপের সম্ভাবনা বা আগ্রহ উড়িয়ে দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনাবাহিনী নিয়ে বিভিন্ন সেনানিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি সমস্ত গুজব রটনা করা হচ্ছে, এগুলোতে আপনারা কান দিবেন না।